অক্টোবরের শুরুতে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিতের ফল। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল চলতি মাসের শেষে অথবা আগামী অক্টোবর মাসের শুরুতে প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই ভাইবা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। সোমবার ৩০শে সেপ্টেম্বর এনটিআরসিএর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে এনটিআরসিএর সচিব AMM Rizwanul Haque সাংবাদিকদের বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুত সময়ে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক, প্রধান পরীক্ষকরা খাতা দেখে শেষে জমা দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে চাই। লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকেই ভাইবা শুরু করতে যাচ্ছি। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করা হবে বলে জানিয়েছেন এনটিআরসিএর একাধিক কর্মকর্তা। এর আগে গত ১৫ই মে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে গড় পাশের হার ৩৫.৮০%। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায় মিলিয়ে পাশ করেছিলেন ৪,৭৯,৯৮১ জন চাকরিপ্রার্থী। গত ১২ ও ১৩ জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন প্রিলিমিনারিতে উত্তীর্ণ ৩.৫ লাখ প্রার্থী।